নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে, যেগুলো এক এক করে তোমাদের মাঝকে আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। তাই একটু স্কিপ না করে এই ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। প্রথমেই যে খবরটা শেয়ার করব, ইস্টবেঙ্গল এফসি দল কিন্তু গতকালই একটা বড়সড় সাইনিং কমপ্লিট করে নিয়েছে। ইন্টারকাশি দলের সেরা একজন ভারতীয় মিডফিল্ডার বা ভারতীয় প্লেয়ার এডমুন্ড লালরিন্ডিকাকে কিন্তু সই করিয়ে নিয়েছে তিন বছরের চুক্তিতে। এই লালরিন্ডিকা কিন্তু একটা সময় খেলে গেছে ইস্টবেঙ্গল এফসি দলের হয়ে, তাকে ছেড়ে দিয়েছিল, তারপর ইন্টারকাশি ভারতীয় ন্যাশনাল টিমের জার্সি, তারপর এখন কিন্তু আবার আইএসএলে খেলতে দেখা যাবে ইস্টবেঙ্গল এফসি দলের জার্সি গায়ে। এক কথায় বলতে পারি সেরা একটা সাইনিং কিন্তু ইস্টবেঙ্গল এফসি দল করেছে। আগামী মরশুমের দল গঠনে কিন্তু বেশ ভালোভাবেই দল গঠনের কাজ কিন্তু শুরু করেছে, এটা কিন্তু তাদের সাইনিংগুলো দেখলেই বোঝা যাচ্ছে। একের পর এক তারকা প্লেয়ারের সাথে কিন্তু চুক্তি করছে ইস্টবেঙ্গল এফসি দল, যেটা কিন্তু আগামী মরশুমের জন্য তাদের ভালো পারফরমেন্সের একটা অন্যতম দিক হতে পারে। এবার এটাই দেখার রয়েছে ইস্টবেঙ্গল এফসি দল আগামী মরশুমে কতটা ভালো পারফরমেন্স করতে পারে। নেক্সট আপডেট ইস্টবেঙ্গল এফসি দলকে নিয়েই রয়েছে। একটা বিদেশির নাম কিন্তু এই মুহূর্তে শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল এফসি দলকে নিয়ে। আইএসএল একজন পরিচিত বিদেশি ফুটবলার আলবার্তো নগরো, যে ফুটবলারটি কিন্তু মুম্বাই সিটি এফসি, এফসি গোয়ার পর ব্যাঙ্গালোর এফসি দলের হয়ে লাস্ট সিজন খেলেছেন এবং সেই ফুটবলারটি কিন্তু এবার ইস্টবেঙ্গল এফসি দলে আসতে পারে বা তাকে দলে নিয়ে আসতে পারে ইস্টবেঙ্গল এফসি দল, এমনটাই খবর কিন্তু এই মুহূর্তে শোনা যাচ্ছে। মানে এই মুহূর্তে দলবদলের বাজারে বড়সড় একটা খবর ইস্টবেঙ্গল এফসি দলকে নিয়ে রয়েছে যে নওগুরোকে দলে নিতে পারে ইস্টবেঙ্গল এফসি দল, ইন্টারেস্ট শো করেছে।
এবং
এখন এটাই দেখার যে নওগুরোকে দলে নিতে পারে কিনা, কারণ ব্যাঙ্গালোর এফসি দলও কিন্তু তাকে কন্ট্রাক্ট এক্সটেনশনের একটা অফার করে দিয়েছে। এবার এটাই দেখার রয়েছে যে শেষ অবধি নওগুরো কোন দলে সই করে। নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে আবারও কিন্তু প্রমাণিত করে দিল মোহনবাগান দল যে তারা কিন্তু সেরা সেরা দল। হ্যাঁ বন্ধুরা, ফ্যান্স অফ the team যেটা আইএসএল থেকে তারা প্রকাশিত করে, সেখানে কিন্তু ফ্যান্সরাই সেই টিমটাকে তৈরি করে ভোট দিয়ে। তো সেখানে মোহনবাগান দলের আটজন ফুটবলার, একটা টিমে মোহনবাগান দলের আটজন ফুটবলার, মানে একদম সেরা টিম যেটা সমর্থকরা তৈরি করে, সমর্থকদের বাছাই করা টিম, সেই টিমে কিন্তু মোহনবাগান দলের আটজন ফুটবলার রয়েছে। গোলকিপার থেকে শুরু করে আক্রমণ ভাগে প্রতিটা পজিশনেই মোহনবাগান দলের ফুটবলাররা রয়েছে। যেরকম বিশাল কাইথ গোলকিপারে রয়েছে, শুভাশিস বোস লেফট ব্যাক পজিশনে, অ্যালবার্তো রদ্রি রদ্রিগেস রয়েছে ডিফেন্সে, টম অ্যালড্রেড রয়েছে ডিফেন্সে, বরিস সিং রয়েছে কিন্তু রাইট ব্যাক পজিশনে। এই বরিস সিংও কিন্তু এক্স মোহনবাগান দলের ফুটবলার। তো এরপরে অবশ্যই রয়েছে কিন্তু Javi Hernandez, ex Mohun Bagan footballer, Apuia রয়েছে মিডফিল্ডে, গ্রেগ স্টুয়ার্ট রয়েছে। তিনজনই কিন্তু মোটামুটি ধরতেই পারি যে মোহনবাগান, এক্স মোহনবাগান ফুটবলার। এবং একদম ওপরের দিকে রাইট উইঙ্গার পজিশনে মানবীর সিং, জ্যামি ম্যাকলারেন স্ট্রাইকার পজিশনে রয়েছেন এবং আলেদিন আজারাই রয়েছে লেফট উইঙ্গার পজিশনে। তো এই হচ্ছে ফ্যান্সদের তৈরি করা একটা টিম, যেটা আইএসএলের সেরা টিম। সেই সেরা টিমে কিন্তু আটজন ফুটবলার রয়েছে আর ক্যাপ্টেনের দায়িত্বে রয়েছে শুভাশিস বোস। এছাড়া বন্ধুরা ভোট মানে ভোট করা হচ্ছে ইতিমধ্যেই যে কোচ কে থাকবে, সেই কোচের তালিকায় কিন্তু রয়েছে মলিনার নাম, তারপর অবশ্যই রয়েছে গোয়া দলের কোচের নাম। তো সেখানে তোমরা ভোট করে অবশ্যই জেতাতে পারো মলিনাকে। কিন্তু সেরা টিমটাতেই কিন্তু মোহনবাগান দলের সবকটা বেশি প্লেয়ার রয়েছে, এর জন্যই মোহনবাগান দল সেরা, সেটা কিন্তু আবারও প্রমাণিত করলো। নেক্সট আপডেট যেটা শেয়ার করার রয়েছে মেহতাব সিংকে নিয়ে। মেহতাব সিংকে নেবার ব্যাপারে মোহনবাগান দল কিন্তু উঠে পড়ে লেগেছে, এটা কিন্তু বেশ কিছুদিন ধরেই তোমাদেরকে বলে আসছি। তো কথাবার্তা অনেকটাই এগিয়েছে, কিন্তু বন্ধুরা এর মধ্যে এন্ট্রি নিয়েছে কিছুদিন আগেই ইস্টবেঙ্গল এফসি দল। ইস্টবেঙ্গল এফসি দলের প্রাক্তন ফুটবলার, মানে এক্স ফুটবলার কেন বলছি, কারণ এই দলের হয়ে খেলে গেছেন একটা সময় মেহতাব সিং। তারপরেই মুম্বাই সিটি এফসি দলের হয়ে অসাধারণ পারফরমেন্স করছে, ইন্ডিয়ান ন্যাশনাল টিমের হয়েও ভালো সার্ভিস দিচ্ছে। তো সেই মেহতাব সিংকে নেবার ব্যাপারে কিন্তু মোহনবাগান দল খুব ভালোভাবেই আগ্রহ প্রকাশ করেছে, তার মতো কথাবার্তাও বলা শুরু করেছে। কিন্তু এখন যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে এই প্লেয়ারটিকে নিয়ে একটা ডার্বি টাইপের লড়াই হচ্ছে, কারণ ইস্টবেঙ্গল এফসি এবং মোহনবাগান দুটি দলই কিন্তু দলবদলের বাজারে এই ফুটবলারটিকে দলে নেবার জন্য বেশ লড়াই করছে। এখন যে কোনো দলেই যেতে পারে মেহতাব সিং, আবার মুম্বাই সিটি এফসি দলেও থেকে যেতে পারে। মুম্বাই সিটি এফসি দলের অফার তো রয়েছে এবং একটা বছরের চুক্তি তার বাকি রয়েছে, সেই ক্ষেত্রে মোটা টাকার অঙ্কের ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে এই ফুটবলারটিকে। সেই জায়গাতে এখন কিন্তু লড়াই করছে ইস্টবেঙ্গল এফসি এবং মোহনবাগান এসসি। তো দেখা যাক শেষ অবধি কোন দল জেতে, নাকি মেহতাব সিংকে সিং একটা বড়সড় চমক দিয়ে দেয়, কোনো দলে না গিয়ে মুম্বাই সিটি এফসি দলেই থেকে যায়, এটাই কিন্তু দেখার রয়েছে। কিন্তু আমরা এমনও দেখেছি যে আনোয়ার আলীর কেসের মতো, মানে আনোয়ার আলীকেও নিতে চেয়েছিল একটা সময়, কিন্তু মোহনবাগান দল জিতে গেছিলো সেই ইসে। তো সেই ক্ষেত্রে সেরকম কোনো চমক মোহনবাগান দল দেয় কিনা সেটাও কিন্তু দেখার রয়েছে। বাট এখন কিন্তু ফিফটি ফিফটি এরকম পজিশনে রয়েছে এই মেহতাব সিংয়ের ডিলটা, কারণ ইস্টবেঙ্গল এফসি দল আগামী মরশুমের জন্য একদম কোটি কোটি টাকা খরচা করে মোহনবাগান দলের মতো একটা দল তৈরি করার চেষ্টায় রয়েছে। তাই কোনো যে কোনো প্লেয়ারকেই টার্গেট করছে, ভালো ভালো প্লেয়ারকে টার্গেট করছে, না নিতে পারলেও অন্যান্য দলকে টেক্কা দিচ্ছে ইস্টবেঙ্গল এফসি দল দলবদলের বাজারে। তা এখন এটাই দেখা রয়েছে যে মোহনবাগান দল মেহতাব সিংকে সই করাতে পারে কি পারে না, সেটাই কিন্তু দেখা রয়েছে। পরবর্তী সময় আপডেট পেলে সেটা অবশ্যই জানিয়ে দেবো। নেক্সট আপডেট সবশেষে যেটা শেয়ার করব সেটা হচ্ছে এফসি টুর্নামেন্টের জন্য, মানে এসিএল টুর্নামেন্টের জন্য কিন্তু মোহনবাগান দল সাত নম্বর বিদেশি ফুটবলার সই করাবে, এক্সট্রা একটা বিদেশি ফুটবলার সই করাবে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম করে দিয়েছে মার্কোস মার্গুলো। যেটা তোমাদেরকে অনেক দিন আগে থেকেই বলে আসছিলাম যে এসিএল টু এর জন্য কিন্তু এক্সট্রা একটা বিদেশি প্লেয়ার সই করাবে, আর সেই রকমই ক্ষমতা মোহনবাগান দলের আছে। একটা দুটো বিদেশি বেশি সই করিয়ে তাদের স্যালারি দেওয়ার মতো ক্ষমতা কিন্তু মোহনবাগান দল রাখে, যেটা তোমরা এই বছর নুনো রেইসকে নিয়ে দেখেছো। তো সেই রকমই তাদের প্ল্যান রয়েছে। মানে মোহনবাগান দলের এই বছরের টার্গেট ছিল যে এসিএলে খুব ভালো পারফরমেন্স করার, কিন্তু সেটা তো করতে পারেনি, কী কারণে সেটা তোমরা সবাই কম বেশি জানো। কিন্তু আগামী মরশুমে আশা করা যায় যে এরকম কোনো সমস্যা হবে না, একদম ভালো দল নিয়ে কিছু না হলেও ভালো পারফরমেন্স মোহনবাগান দলের থেকে আমরা দেখতে পারবো এসিএল টুতে। আর মেন যে ফোকাসটা রয়েছে আগামী আইএসএল সিজন টুয়েলভ, এটা তো একটা থাকছেই, এটা তো নর্মালি থাকছে একটা ফোকাস, কিন্তু তার থেকেও বেশি মেন যে ফোকাসটা মোহনবাগান দলে রয়েছে সেটা হচ্ছে এসিএল টুতে ভালো পারফরমেন্স করার। যদি কুড়ি কোটি টাকার একটা দল এএফসি চ্যালেঞ্জ লিগ জিততে পারে, চ্যাম্পিয়ন হতে পারে, তাহলে মোহনবাগান দল কেন পারবে না? সেই রকমই একটা টার্গেট মোহনবাগান দলের রয়েছে এসিএল টুতে একটা ভালো জায়গায় শেষ করার বা টুর্নামেন্টে জেতার, এরকম একটা টার্গেট মোহনবাগান দলের রয়েছে। দেখা যাক শেষ অবধি কী হয়। আর তার জন্য কিন্তু এক্সট্রা একটা বিদেশি ফুটবলার সই করাবে, এটা পুরোপুরি কনফার্ম।